আমি এখন বর্তমানে আছি আমাদের যে বনগাঁও জিগাতলা চতল যে বাড়িটা রাস্তা আছে, এই রাস্তার পাশেই যে নদীতে একটি ব্রিজ হচ্ছে। আমি এখন এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, দেখতেছেন বন্ধুরা। আমি এখন ব্রিজের উপরে, ছাতির মাথায় হালকা পাতলা বৃষ্টি পড়তেছে। আবারও চলে আসলো সেই প্লাবিত বন্যা, দেখতেছেন গ্রামের যে ঘর বাড়ি তুলিয়ে যাচ্ছে, দেখতেছেন প্রচন্ড পানি আসছে, দেখতেছেন প্রিয় দর্শক, দেখতেছেন প্রচন্ড পানি আসছে, আপনারা তো দেখতেছেনই প্রচন্ড পানি। আপনাদের দেখাই ইনশাল্লাহ এত পরিমাণ পানি আসছে, আপনাদের দেখাই একটু দেখেন নিচে এত পরিমাণ পানি আসতেছে, আপনাদের দেখাই। এই যে যে ঘর বাড়ি অনেক তুলিয়ে যাচ্ছে, এমনকি এত পরিমাণ পানি আসছে বন্ধুরা যা না দেখলে আপনারা বিশ্বাস করবেন। আমি একটু আপনাদের দেখাচ্ছি পিছনের সাইডটা, আমি যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি প্রিয় দর্শক দেখতেছেন আমাদের গ্রাম, এটা হচ্ছে মারসি নদী। মারসি নদীর কিন্তু পানি কিন্তু বেড়েই চলেছে, দেখতেছেন। আমি এই যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দেখাই আসলে এত পরিমাণ পানি আসছে যা ধারণার বাইরে। যদি নদীর পার ভাঙে তাহলে অবশ্যই এই যে আশেপাশের গ্রাম এবং কি ঘরবাড়ি, পুকুর ঘাট যে আছে এগুলি সব তলিয়ে যাবে, মাছ সব বেরিয়ে যাবে, এরকম অবস্থা আপনাদের সেজন্যই বলছি। এবং কি আপনারা দেখতে থাকুন, বিশেষ করে দেখেন এত পরিমাণ পানি যা যাচ্ছে শুধু পাহাড়ি ঢলের একদম এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের যে এখানে এখনো কাজ শেষ হয়নি, এই বন্যার কারণে কিন্তু ব্রিজের কাজ এখনো শেষ হয়নি। দেখতেছেন দুইটা দুইটা যেই আছে পার্ট, দুইটা পার্ট কিন্তু এখনো শেষ হয়নি, এখনো দুইটা পার্ট হয়েছে এবং কি দুইটা পার্ট এখনো হয়নি। সেজন্যই আপনাদের বলছি আসলে দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী এত পরিমাণ পানি আছে যা দেখতেছেন আমার সামনে, যে দেখতেছেন এই যে পিছনে পানি এবং কি আমার সামনে দেখতেছেন এই যে পিছনে পানি, এত পরিমাণ পানি আসতেছে যা ধারণার বাইরে। দেখতেছেন এত পরিমাণ পানি, এবং কি আমি একটু সামনে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ এত পরিমাণ পানি আসতেছে সেই বন্যার পানি। দেখতেছেন আমার পিছন সাইডটা, আমি যে ছাতি মাথায় দিয়ে আছি প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমাদের এলাকায় বন্যার পানি এসে ভরে গেল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। মাছ ধরবো বেশি বেশি ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আমার মাছ ধরার ভিডিও কিন্তু এখন খুবই দেখতে পারবেন। এখন কিন্তু মাছ হবে, পুকুর ঘাট তলিয়ে যাবে, প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের একটু জানিয়ে দিলাম আসলে বন্যা কবলিত এলাকা থেকে, সেই চতল জিগাতলা থেকে আমি এখন বর্তমানে আছি সেই ব্রিজ থেকে। বন্ধুরা দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, এবং কি আমার পিছনের সাইডটা দেখতেছেন এত পরিমাণ পানি হয়েছে, আসলে আপনার থেকে দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার ভাবে আমি একটু আপনাদের নিচে জায়গাটা দেখাই। নিচে নিচে যে পানি যাচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী আমি দেখাই, এই যে দেখেন কিভাবে পানি যাচ্ছে দেখতেছেন। আমি একটু আমি একটু মাঝ বরাবর যে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে আসলে এখানে রিস্ক, হাঁটার যে রিস্ক বলার বাইরে। দেখেন এই যে জায়গা, যদি পড়ে যায় ভাই একদম শেষ, পড়ে গেলে ভাই একদম শেষ। দেখতেছেন আমি একটু আর একটু সামনে যেয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এত পরিমাণ পানি যাচ্ছে, এই দেখতেছেনই তো সামনে প্রচন্ড পানি দেখা যাচ্ছে, দেখতেছেন এত পরিমাণ পানি হচ্ছে যা বলার বাইরে, পাহাড়ি ঢল থেকে আসতেছে। আমি একটু এই যে খুব রিক্সে হাঁটু লাগে বন্ধুরা, দেখতেছেন এই যে এই যে দেখেন এত পরিমাণ এই যে খড়ি ক্ষেত যাচ্ছে, মানে পাহাড়ি ঢলে। মানে এটা মনে করেন সকালবেলা যদি সকালবেলা যদি আসতাম তাহলে আপনারা দেখতে পারবেন পানি আসছে কিন্তু ভোর পাঁচটায়, এরকম আমি নিউজ শুনছি এই এলাকার আশপাশে আমি জিজ্ঞাসিলাম, এরকম পাঁচটা বাজে পানি আসছে। এবং কি পাঁচটা বাজে যখন পানি আসে এই পাহাড়ি ঢল থেকে যে আসে এই পানি কিন্তু প্রচন্ড পানি স্রোতে আসে। আপনারা জানেন এই নদীতে কিন্তু প্রচন্ড গভীর জায়গা একটি নদী, এত পরিমাণ গভীর যা বলার বাইরে। এখানে কিন্তু বালু তুলন হয়েছে সেজন্য কিন্তু গভীর, এত পরিমাণ গভীর, কিন্তু প্রচন্ড পানি কিন্তু যাচ্ছে। আমাদের এলাকায় যে এই যে বিড়ি ভাত আছে আপনারা দেখতেছেন একটু সামনে, আপনাদের কাছে দেখা যাচ্ছে কিনা, এই যে সামনে সামনে যে ওই যে লোকজন হেঁটে যাচ্ছে, ওই যে বানটা দেখা যাচ্ছে, এটা কিন্তু গতবার কিন্তু একদম ভাঙা ছিল, এবার কিন্তু বেঁধে ফেলছে। সেজন্য কিন্তু এই যে পূর্ব সাইডে যে গ্রাম আছে এই গ্রামগুলো তুলিয়ে তুলিয়ে যায় নাই।
ভালো আছেন। আবারও বন্যা চলে আসলো, দেখতেছেন। আমি এখন বর্তমানে আছি এই যে চতল জিগাতলা,
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
দেখতেছেন। আমি এখন এই যে চতল যে মহারশি নদী আছে, এই নদীর যে চতল জিগাতলার মধ্যে যে একটি ব্রিজ হচ্ছে নতুন করে, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি।
বড় বড় মাছ ধরা ভিডিও কিন্তু আমরা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখতেছেন।